দেখেন একটা মানুষ আসলে কতটা অসহায় হইলে দুপুরে উনি শুকনা রুটি খাইতেছে। কান্না করেন না চাচা, কান্না করেন না, পানি মুছেন, কান্না করেন না চাচা, আপনি কান্না করলে আমি কষ্ট পাবো।
কান্না করেন না, খুব কষ্ট করছি বাপ।
আসসালামু আলাইকুম। আজকে সম্ভবত 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস, মানে প্রচুর পরিমাণে গরম চলতেছে বাংলাদেশে এখন। দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ গরম, মানে মানুষ টিকতে পারতেছে না। রোদ রাস্তা থেকে মনে হচ্ছে যে রাস্তার নিচে আগুন ধরাই দেওয়া হয়েছে, এরকম পরিমাণে গরম। এক জায়গাতে দাঁড়াবেন একটা বাতাস নাই, গাছের পাতা পর্যন্ত লড়তেছে না। সেই জায়গাতে আসলে আমার এইগুলা দেখানোর কোনো বিষয় না, বা গরম লাগতেছে এগুলাও দেখানোর বিষয় না। একজন মুরব্বী দেখতে পাচ্ছেন যে শুকনা রুটি খাচ্ছে সামনে, তো ওনাকে দেখে আমার আসলে দাঁড়ানো, ওনার সাথে একটু কথা বলবো এই জন্য। চাচা আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। সালাম দিয়েছি,
আমি
সালাম দিয়েছি আপনাকে। ভালো আছেন? ভালো আছেন আপনি?
ভালোই আছি বাবা, ভালোই আছি।
হ্যাঁ,
যে এখন কি করে বেড়াচ্ছি, সফর করে বেড়াচ্ছি,
কি করে বেড়াচ্ছেন?
সফর
সফর করে বেড়াচ্ছেন।
সারা বছর কাজ করে বেড়াচ্ছি না, কিন্তু পার।
এটা কি খাচ্ছেন দেখি? রুটি শুকনা তো একদম, কিছু নাই সাথে। কলা টলা কই?
হ্যাঁ,
কলা কই? কলা
বাবু মানুষের দিলে তো
কেউ দেয়নি? এটা কার কাছ থেকে নিয়েছেন?
ওই দোকানদারের দিচ্ছে
দোকানদারে দিয়েছে। একটাই রুটি, আর কোনো কিছু দেয়নি?
একটাই।
কলা টলা কোনো কিছু দেয়নি?
না না না,
তাই? আপনার নাম কি?
নষ্ট
বাসা কোথায়?
বাসার সামনে।
এই সামনে। কি করেন আপনি?
আরে বাবা, পেটে যায় পয়সা তুলে বেড়াই, কি করবো? ও কি করে যেত?
ওখানে পরিচিত লাগছিলেন মাথা ঘুরে?
হ্যাঁ, মানুষের
তাই? আমি আপনাকে দেখলাম যে আপনি খুবই দুশ্চিন্তিত, মানে টেনশন করছেন মনে হয়, এখানে এসে মাথাতে হাত দিয়ে বসে আছেন, এই জন্য দেখে আপনাকে আসলাম।
মাথা ঘুরে যে।
মাথা ঘুরে। এটা ধরেন, আমি এটা নিয়ে নিলাম। এই যে রুটিটা আপনি মানুষের কাছ থেকে নিয়েছেন না?
হ্যাঁ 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 খান বাবা, খান।
আমি খাবো, আমার ক্ষুধা লাগছে। হ্যাঁ, দিয়ে দিবেন?
থাকলে বাবা আমার কাছে থাকলে আমি দিলাম।
তাই? ধরেন, আমি খাবো না, এমনি বললাম।
খান বাবা,
না, এমনি বলছি, এমনি বলছি। ধরেন, আপনার মন অনেক বড়, আমি দেখলাম একটু জাস্ট পরীক্ষা করে যে আসলে আপনি দেন কিনা। তো আমাকে তো দিলেন, মাশাআল্লাহ, ভালো লাগলো। দুপুরে খাইছেন কিছু?
আজকে দুপুরে খাইছেন?
না, দুপুরে কিছু খাচ্ছি না, এখন আল্লাহ যদি হ্যাঁ
এই শুকনা রুটি দুপুরে খাইতেছেন? এই শুকনা রুটি দুপুরে খাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি।
আল্লাহ, দেখেন একটা মানুষ আসলে কতটা অসহায় হইলে দুপুরে উনি শুকনা রুটি খাইতেছে, শুকনা রুটি খেয়ে দুপুরে আছে। মানুষ কত নানান রকম জিনিস, হরেক রকম গোস্ত মাংস দিয়ে ভাত খায়, বাট আজকে ওনার কথা চিন্তা করেন। আল্লাহ, ওনার আজকে ওয়াইফ নাই, ছেলে নাই, মেয়ে নাই, সব দিক দিয়ে আসলে উনি অসহায়। এই যে রোদ, এত গরম, এই তাপমাত্রাতে উনি এখানে এসে বসে আছে।
আল্লাহ বসে বাবা, শরীরটা আমার কাছে আসবে
আল্লাহ, করার কিছু নাই। মানুষ আসলে কতটা অসহায়, একটা বার এই চাচার দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন। এখানে 1000 টাকা আছে, হ্যাঁ, আপনাকে আমার দেখে খুবই মায়া লাগছে, ভালোবেসে আমি আপনাকে দিলাম, নেন।
কান্দিচ্ছেন কেন?
কান্না করেন না চাচা, ধরেন, কান্না করেন না চাচা, কান্না করেন না।
কান্না করেন না, কান্না করেন না,
আহা, কান্না করলে তো খারাপ লাগবে চাচা, প্লিজ।
এই কান্না করেন না ভাই,
আপনাকে দেখে আমার ভালো লাগছে, মায়া লাগছে। একটা মানুষ কতটা অসহায়, উনি দুপুরে রুটি খাচ্ছে। নেন 1000 টাকা, আপনি এটা দিয়ে আজকে গরুর মাংস দিয়ে ভাত খাবেন, ঠিক আছে? আপনি যদি কান্না করেন আমি তো কষ্ট পাবো। এই দুনিয়াতে তো মানুষ মানুষের জন্য, তাই না? আজকে যদি আপনার একটা ছেলে থাকতো, আপনাকে কি এভাবে রাস্তায় ঘুরতে দিত?
না, বেড়া লাগবে না বাপ। আমার ছেলেটা
কি
থাকলে বেড়া লাগলে না বাপ।
তাই তো বলছি, আজকে যদি ছেলে থাকতো তাহলে কি
ছেলেটাই আমাকে দাঁড়িয়ে খাওয়ালে, আর মেয়ে চালাতে পারে না, মেয়ে চালালে পরে হাতে
কান্না করেন না, চোখে পানি মুছেন।
মুছেন, চোখের পানি মুছেন, কান্না করেন না চাচা, আপনি কান্না করলে আমি কষ্ট পাবো।
খুব কষ্ট করছি বাপ। বাপ তোরা মনে করি বাপ, আমার কষ্টটা নিবার হলো না বাপ।
হ্যাঁ, কান্না করলে তো আমরা কষ্ট পাবো দাদা, কান্না করেন না, বুঝছেন? আপনি কান্না করলে আমাদেরকে কষ্ট লাগবে।
ভালো থাকেন, হ্যাঁ। আজকে গরু মাংস দিয়ে ভাত খাবেন, ঠিক আছে? পছন্দ করেন তো? গরু মাংস তো খাওয়া হয় নাকি?
হ্যাঁ, খাওয়া আমি একাই খাই বাবু, আমি একাই খাই, আমার কেউ নেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, খাবেন, ঠিক আছে। এই শুকনো রুটি খায় কি দুপুরবেলা থাকা যায় বলেন? কত কষ্ট।
এখন বাড়ি যাবো, যা দুটো হাতে চাল টাল পাক করবো, পাক করে ডুবসে দিব।
আচ্ছা, আজকে পাক করা লাগবে না, আপনি যে গরু মাংস দিয়ে ভাত খাবেন, ঠিক আছে?
হোটেলে বাবু খাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, হোটেলে যাবেন।
হ্যাঁ, ওখান থেকে খেয়ে নেবেন।
হোটেলে খাওয়া যাবে, কিছু হাতে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। হ্যাঁ
তাহলে রাত্রে আমার রান্না লাগবে না বাপ।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে বরকত দিক, আল্লাহ আপনাকে দেখে রাখুক।
বরকত বাবা রে, এখন দূরের কাছে আমি চাচ্ছি, আল্লাহর কাছে চাচ্ছি, আল্লাহ তুমি এখনই আমাকে নিয়ে যাও, আমি চলে যাই তুমি থেকে, এত কষ্ট সহ্য করে না।
খুব কষ্ট বাপ, কষ্ট করে।
ঠিক আছে, হ্যাঁ আমরা চলে গেলাম, ভালো থাকেন।
ঠিক আছে।